আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের বিশ্লেষণ ধর্মী অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। আমাদের আজকের বিষয় সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 নিয়ে ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছেন সম্পাদক পরিষদ। গতকাল সংগঠনটির সভাপতি জনাব মাহফুজ আনাম ও সাধারণ সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ এক বিবৃতিতে এ সম্পর্কে উদ্বেগ জানিয়েছেন। গত 11ই মে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ 2025-এর গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এই উক্ত গেজেটে দেখা গেছে 12ই মে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং এর আগে অন্তর্বর্তী সরকার এই অধ্যাদেশে একটি ধারা যুক্ত করেছেন। 2009 সালের 16 নং আইনের ধারা 20 এর খ উপধারা 1 এর দফা তে বলা হয়েছে, উক্ত সত্তা কর্তৃক বা উহার পক্ষে অথবা সমর্থনে যে কোনো প্রেস বিবৃতি প্রকাশনা অথবা মুদ্রণ কিংবা গণমাধ্যম, অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। এ বিষয়ে ইতোমধ্যে অনেক ধরনের তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা চলছে। কারণ একটি দেশের বাক স্বাধীনতা মানে হচ্ছে নাগরিকদের অধিকার। আসলে নাগরিক অধিকার বলতে আমরা যা বলছি তো একটি ব্যক্তির সত্তার প্রথম অধিকার হিসেবে বিবেচিত। কারণ বাক স্বাধীনতা মানে আপনি আপনার মত প্রকাশ করছেন জনসম্মুখে এবং সবার সামনে, এবং এর স্বাধীনতা আপনাকে অবশ্যই দিতে হবে। কিন্তু ইতোমধ্যে আমরা যা দেখছি, পূর্বে যারা যা করে গেছেন এবং বর্তমানে যা ঘটছে, সম্পূর্ণ আসলে কাহিনী কিন্তু একই ঘুরে ফিরে। কারণ কোনো একই বিষয় উঠে আসছে সংবাদে, যে কোনো ধরনের তথ্য প্রচার করা যাবে না কিংবা বিভিন্ন বিধিনিষেধ রয়েছে, অথবা আপনাকে প্রচার করার আগে আপনাকে অবশ্যই জানাতে হবে আপনি কোন বিষয় নিয়ে কথা বলছেন। এই সকল বিষয়গুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত কিংবা কতটুকু আমাদের সরকার আসলে জনজীবনে প্রভাব ফেলছে, এটা আসলে প্রশ্নই রেখে দেয়। যেমন এই বিষয়ে সম্পাদক পরিষদের নেতারা আরো বলেছেন, অধ্যাদেশটি নতুন ধারা প্রয়োগ দেশের মানুষের স্বাধীন মত প্রকাশ ও গণমাধ্যমের অধিকারের ব্যাপকতাকে সীমিত করতে পারে, যা অত্যন্ত উদ্বেগজনক এবং সংবাদ প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে শঙ্কা সৃষ্টি করবে। এর অপব্যবহারের সুযোগ থাকে। কারণ আপনি যখন আপনার মত প্রকাশে বাধা ভুগবেন, তখন আপনি আপনার ব্যক্তি সত্তার যে নিজের মতো করে বা নিজের ভেতরে যে কথাগুলো, অথবা সে কিভাবে কোথায় অপব্যবহৃত হচ্ছে কিংবা ব্যক্তি তার কোথায় কোথায় আসলে বাধাপ্রাপ্ত হচ্ছে, সে যখন জনসম্মুখে প্রকাশই করতে পারবে না, তিনি আসলে কতটুকু মত প্রকাশের স্বাধীনতা উপভোগ করতে পারছেন, এটা আসলে প্রশ্ন হয়ে দাঁড়ায়। এটাকে সংবাদ প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে শঙ্কা সৃষ্টির সাথে এটি যে অপব্যবহারের সুযোগ, তা আসলে দেশের সর্বদিক থেকে যে কতটুকু এটি আসলে মানুষের জন্য শঙ্কা তৈরি করে, এটি কিন্তু আসলে প্রশ্ন দাঁড়া করায়। এছাড়াও ব্যক্তি যখন মত প্রকাশের স্বাধীনতায় পাবে না, তখন কিন্তু নৈরাজ্যকতা কিংবা মানুষের প্রতি মানুষের যে প্রতিহিংসা তা কিন্তু আরো দ্রুত আরো বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আসলে সেই ক্ষেত্রে কিন্তু মত প্রকাশের স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়া কিন্তু সর্বদিক থেকে কিন্তু প্রশ্নবিদ্ধ করছে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশে এমন একটি ধারার সংযোজন করেছেন যা আসলে তার কাছ থেকে কাম্য ছিল না, এবং এটি নিয়ে কথা উঠেছে যে ধারাটি পর্যালোচনার প্রয়োজন রয়েছে এবং বিবৃতিতে উল্লেখ করেছে যে এটি স্থগিত এবং পুনর্বিবেচনার দাবি জানিয়েছে এর সম্পাদক পরিষদ। তো দর্শক, আপনাদেরও কিন্তু মতামত থাকতেই পারে, আমাদের জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশন খোলা আছে আপনাদের জন্য। এবং আসলেই কিন্তু একটি কঠিন প্রশ্ন, ব্যক্তি সত্তার স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা না থাকলে আসলে সেই দেশে নাগরিকরা কতটুকু আসলে সুনাগরিকত্ব পাচ্ছেন কিংবা তার দাবিগুলোকে আসলে কতটুকু সবার সামনে তুলে ধরতে পারছেন, এটা আসলে ভাবার কিংবা বিবেচনার বিষয়। তো এই বলে শেষ করছি আমাদের আজকের বিচার বিশ্লেষণ অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক আর নিউজ মানে সঠিক সময়ের সঠিক বার্তা। ধন্যবাদ সবাইকে।